এই বুড়ি, এই ছেলেটার ছবিটা দেখ, তোর পছন্দ হয় কি না। কি রে বুড়ি, তোর পছন্দ হয়েছে?
জানিনি মা।
ওগো শুনছো, তাড়াতাড়ি ঘটককে ফোন করো, তোমার মেয়ে রাজি।
সত্যি বলছো?
হ্যাঁ গো সত্যি।
লাতনি তো আছে, আমার লাতি জামাই কই? দেখতে পাসিনি যে।
দেখতে পাচ্ছ না এখানে বসে আছি, তুমি কানা হয়ে গেছো নাকি?
বাবা রে, ভাই তেজ তো আছে। তেজ থাকবে না, দেখতে হবে কোন গ্রামের ছেলে।
হ্যাঁ জানি তো, ওই গ্রামের ছেলেদের শুধু তেজই আছে আর কিছুই নাই।
কিছুই নাই মানে? এত সুন্দর দেখতে ছেলেটা, স্টিল বডি, তাও তোমাদের পছন্দ হয়েছে না? তোমাদের মেয়ে আবার দেখতে খুব ভালো নাকি?
ভালো কি ভালো না, উঠে দাঁড়ালেই বুঝে যাবে। এই তো হিনা, উঠে দাঁড়া তো।
কি গো, এতক্ষণ তো খুব দাপট মারছিলি, এবার বলো তোমার বন্ধু উঠে দাঁড়াইতে। তোমার বান্ধবীর মতো আমার বন্ধু পাগলা নাকি, তাই উঠে দাঁড়াবে? ও হলো এবারে নতুন জামাই, ভদ্রলোকের মতো বসে থাকবে।
তাই বললে হয় বাপ, আমাদেরও ইচ্ছা জামাই মেয়েকে কেমন মানিছে দেখবো। একটু বলো না বাপ, উঠি দাঁড়াতে।
আপনাদের ইচ্ছা হলে আর কি করা যাবে, পূরণ তো করতে হবে। এই বিষয়।
ও লাতি জামাই, একটু ওঠো না।
এই মেয়েটা কি বলছে রে, দেখতে পাচ্ছ না আমি কখন থেকে দাঁড়িয়ে আছি? ওগো, আর কতক্ষণ অজ্ঞান হয়ে থাকবা, ওঠো।
আমি কোথায়?
ভয় করো না সোনা, তুমি খুব ভালো জায়গায় আছো। আজ আমাদের বাসর রাত।
বাসর রাত মানে?
তোমাকে বিয়ে করে এসেছি, আজ থেকে তুমি আমার বউ আর আমি তোমার স্বামী।
এই ছোড়া, তুই কেন আমার স্বামী হবি? আর এংলি বাটখারা, আগে জানলে তোকে আমি বিয়ে করতুক না।
ওগো, তুমি এ কথা বলছো কেন? বিয়ের আগে তো আমি ঘটকের ছবি পাঠিয়েছিনু, তুমি দেখোনি নাকি?
হ্যাঁ দেখেছি, কায়দা করে হাফ ছবি পাঠিয়েছো, ফুল ছবি পাঠাওনি।
দেখো যা হওয়ার তা হয়ে গেছে, তুমি আর ঝগড়া করো না, অনেক রাত হয়ে গেছে, চলো শুয়ে পড়ি।
এই বাটখারা, তুই সুগা, আমাকে আর জ্বালাসনি। ওগো, দাউলিলি কোথায় যাচ্ছ?
যাই মাঠ পানে, ছাগল লাগে দুটো ঘাস নিয়ে আসি কি?
মাঠে গেলে হবে, দাউলি দাও শিগগিরই। কাল তোমাকে বললো না আমার শাড়ি নাই, বাজারে যেতে হবে, যাও তাড়াতাড়ি রেডি হয়ে লাও গা।
ঠিক আছে।
ওগো মেয়েটা, বাচ্চা ছেলেটাকে এত কষ্ট দিছো কেন? তুমি টুকটুকে চড়ে যাবা।
এই ছেলে বাচ্চা কেন? ওদি আমার বউ, আমি ওর স্বামী।
ও, তোমরা দুজন স্বামী স্ত্রী না? যাও, খুব ভালো মানিয়েছে, হাতির গলায় ঘন্টা ঝুলানোর মতন।
ওগো, এই দেখো উঁচু জায়গা পেয়ে গেছি, লাও তাড়াতাড়ি চাপো।
কি এত অপমান হওয়ার পর তোর সাইকেল আমি চাপবো? তোর সাথে আমি আর জীবনে কোথাও যাব না।
কেন গো কেন? আমি আবার কি করনু?
এই বাটখারা, তুই বুঝতে পারছিস নি তোর সাথে আমাকে দেখি যে সবাই হাসাহাসি করছে, ওই দেখি তোর ঘৃণা লাগে না?
এত ঘৃণা লাগার কি আছে? ওদের মুখে উড়া আসছে। লাও সাইকেলে চাপো। কি হলো, চলে যাচ্ছ যে? সাইকেলে চাপবা না?
তুই যদি মানুষ হোস আমার সাথে আর জীবনে কথা বলবি নি।
ঠিক আছে, তা বলবো না, তুমি আমার সাথে কথা বলবো না।
এই বিশু, শফিকের মুনিশ যাওয়ার কথা দিছি, মুনিশ যাবি নি?
হ্যাঁ হ্যাঁ যাবো, একটু দাঁড়া আসছি।
কই রে, বেলা হয়ে গেল, তাড়াতাড়ি আয়।
আর একটু দাঁড়া, আসছি।
বাটখারা কোথাকার।
খুব খিদে লেগেছে। আল্লাহ, এমন কপাল নিয়ে এসছি, চারটে ভাত খুলে দেওয়ার লোকও নাই। কেউ কি আছে নাকি গো? এই হতভাগাকে চারটে ভাত খুলে দিবা।
ছাগলের মতো ভেবাইছে কেনে? যার খিদে লেগেছে সে খুলি খাক না।
কপালে দোষ থাকলে তো খুলি খেতেই হবে। ভাত না তো খুলি খাবো, এখন সেকলটা কে খুলে দিবে? কেউ কি আছো গো নম্বর মানুষ? সেকলটা একটু খুলে দাও, ভাত খেতে খিদিতে মরলো।
খিদেতে মরাই ভালো, ছোট হয়েছি কেনে?
আমি কি ছোট ইচ্ছাকৃত হয়েছি? আপনারা আমাকে ছোট করেছে তো আমি কি করব? ও মা গো!
লেও বাটখারা ওঠো, নাটক আর করতে হবে না। চলো আমি ভাত খুলে দিচ্ছি, খেয়ে নাও গা।
ছাড় আমাকে, সারাদিন খাটাখাটনি করে আইছি, খিদে জ্বালায় মরে গেল, চারটে ভাত খুলে দেওয়ার লোক নাই। এইভাবে আমি আর তোর সাথে সংসার করতে পারবো না। দাঁড়া, আজকে মরদ লেগে দেখলে নি তোর ব্যবস্থা করছি।
আরে যা যা, কাকে দেখাচ্ছি? তোর মতো বাটখারার ভাত আমি এমনিতেই খাবো না।
বল বিশু, তোদের কি সমস্যা?
মরল সাহেব, আমি ছোট বলি আমার বউ আমাকে দেখতে পারে না, সারাদিন আমার সাথে ঝামেলা করে, ঠিক মতন খেতেও দেয় না। এইভাবে আমি সংসার করতে পারবো না, আপনারা এর ব্যবস্থা করেন।
ঠিক আছে, আর ব্যবস্থা করছি, তুই একটু থাম। বৌমা, তোমার বক্তব্য বলো।
আমিও ওর কাছে থাকতে চাইনি।
কেন?
প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার স্বামীকে নিয়ে ঘুরতে যাওয়ার, কিন্তু আমি ওর সাথে যেখানেই ঘুরতে যাই সেখান থেকেই অপমান হয়ে বাড়ি আসি।
কেন কেন অপমান হও কেন?
বুঝতে পারছেন না মরল সাহেব, হাতি আর ইঁদুরের সঙ্গে জোড়া করলে লোকে তো হাসাহাসি করবেই।
ওগো, তুমি এখানে ভিতরে কি শুনছো? তাড়াতাড়ি আসো, বাবা আমার সাথে ঝামেলা করি আর দরজা খুলছে না।
তুমি কি বলছো গো? তাড়াতাড়ি চলো। এই বাবু, দরজা খোল, খোল মধু, খোল।
এই ছোড়া, ওকে কি ডাকছি? তাড়াতাড়ি দরজা ভাঙ।
তুই কি করতে যাচ্ছিলি মধু? তুই চলে গেলে আমরা কাকে নিয়ে থাকবো?
তুমি আর কাঁদো না ভাই, ছেলের কিচ্ছু হয়নি, সব ঠিক আছে।
এই বিশু, আমরা তো সবাই একসঙ্গে আসনু, কেউ ঢুকতে পারলো না, তুই ঢুকলি কমিন্দি?
মরল সাহেব, এই দেখেন, এই জানলা দি। তুই হাজার বছর বেঁচে থাক বিশু, তুই যদি না থাকতি তাহলে আমার ছেলের কি যে হতো আল্লাহ জানে।
দেখেছো বৌমা, আমরা এতগুলো লোক থাকা সত্ত্বেও কেউ ঢুকতে পারিনি, একমাত্র ওই বিশুই ছোট বলে ঢুকি ছেলেটার জান বাঁচিয়েছে। তাই বলছি বৌমা, ছোট বড় সবাইকে আল্লাহ বানিয়েছে, বড়দের যেমন দরকার আছে ছোটদেরও দরকার আছে।
আবার বলছো যে? ঠিক আছে চলো।
তাই বলছি ছোট মানুষদেরকে দেখে তোমরা কেউ অবহেলা করো না।
মরল সাহেব, আমি সব বুঝতে পেরেছি। ওগো, আমি তোমার কাছে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমাকে আর জীবনেও বাটখারা বলবো না।
আবার বলছো যে?
ও এমনি, বোঝো না, চলো বাড়ি।
ঠিক আছে চলো।